লাইভ এলাম। এই যে আমাদের গণেশ পুজো হয়েছিল, সেই জন্য ওই গণেশটা এখানে। কালকে ঠাকুরকে পরিষ্কার করে নেব ভালো করে। এই যে সিংহাসন সাজানো হয়েছে। ধরো আমি লাইভটা, বাবা আছে তো।
বাবা খাবো না। ভাত ফেলো না হাতে, এই ছেড়ে দেবে, বেরিয়ে যাবে। আমার ছুটবে তাহলে
তো অনেকে তো থাকো রাত্রেবেলা লাইভ
আর তারপরে কাদা
অন হয়ে যাও, যারা যারা
যাবি না।
চারজন এসেছে। জয় শিবধাম সবাইকে। এই যে আমাদের সিংহাসন, এইখানটা গণেশ থাকে, তো গণেশটাকে এখানে বসেছি। কালকে বলেছিলাম অষ্টতর শতনাম, কিন্তু অষ্টতর শতনামটা আমি সম্পূর্ণ খুঁজে পাচ্ছিলাম না, যার জন্যই আর কালকের পাঠ করা হলো না গণেশের অষ্টতর শতনামটা। অনেকগুলো খুঁজছিলাম আমি, নেটে গিয়েও দেখলাম সম্পূর্ণ পাচ্ছি না। সম্পূর্ণ না পেলে করে তো লাভ নেই, অন্য সময় বলবো ভিডিও করে পেলেই।
কে কে কে?
না না ওই তো কেমন লাগছে এই যে অষ্টতর শতনাম পড়ছি, কিংবা ধরো নন্দী সম্বন্ধেও আজকের পাঠ করেছিলাম, দেখেছো তোমরা। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবে সবাই। জয় শিবধাম, ওম নমঃ শিবায়, শক্তি গুরু, জয় শিবধাম সবাইকে। কার্তিক কুমার অ্যাপয়েন্টমেন্ট চাই প্লিজ। অ্যাপয়েন্টমেন্ট তো আমি দিই না, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করতে থাকুন, পেয়ে যাবেন ঠিক। আর শিবধামের ছবি বাড়িতে প্রতিষ্ঠা করেছেন? সবার আগে শিবধামের ছবি অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। আর যারা অ্যাপয়েন্টমেন্ট এখন অবধি পাচ্ছেন না, ছবি প্রতিষ্ঠা করে বিধিগুলো করতে হবে, যেমন জল, তেল, ধূপকাঠি, মোমবাতি, ধ্যান, জপ, এগুলো করতে হবে। সোমনাথ চক্রবর্তী, জয় শিবধাম, জয় শিবধাম। সুব্রতন খুব ভালো হয়েছে। আচ্ছা, তো তোমরা নন্দী সম্বন্ধে যেটা পড়লাম সেটা শুনেছো? হুম, প্রশান্ত খাটুয়া, দিদি ভালো আছো তো? হ্যাঁ, আপনি কেমন আছেন? কার্তিক কুমার, আহ, কি এটা, ভারতিয়া ভোজপুরি। ও, আমি তো তোমাকে ফেসবুকে মেসেজ করেছি, দেখেছো? না, চেক করা হয়নি।
সুব্রত মান্না, আচ্ছা। তো না বলে লাইভ চলে এলাম, কারণ এই টাইমে লাইভ এলে অনেক সময় দেখা যায় যে অনেকে অ্যাক্টিভ থাকে, সেই কারণেই এলাম। যে বেশিরভাগ মানুষ রাত্রেবেলা ফোনটাকে স্ক্রল করে বা সেই সময় ভিডিও দেখে, তো সেক্ষেত্রে লাইভটা বলা হয়নি। ভেবেছিলাম আপডেট দেবো, তারপর বলা হয়নি। এবার অনেক সময় দেখা যায় আপডেট দিচ্ছি, তোমরা না একটা জিনিস আমি লাইভে বলে দিই, তোমরা না নটা থেকে দশটার মধ্যে না চোখ রাখবে একটু, ঠিক আছে? ওই সময় তো নটার দিকে তো ভিডিওগুলো ছাড়া হয়, বড় ভিডিও, ঠিক আছে? আর লাইভ যদি করারই হয় যে কোনো সময়, মানে যে কোনো সপ্তাহে বা প্রত্যেক দিনের মধ্যে, তো নটা থেকে দশ দশটার টাইমটা না ফলো করে রাখবে, জোর সাড়ে দশটা বা এরকম টাইমটা পর, মানে এই কিছুক্ষণের জন্য একটু ফলো করবে, চেক করবে। আর সবার তো নোটিফিকেশান ঢোকে, এবার দেখা যাচ্ছে অনেকে নোটিফিকেশান যাচ্ছে না, তারা বুঝতে পারছে না। যেমন এখানে প্রত্যেকের কাছে গেছে যারা যারা জয়েন হয়েছে, অনেকের কাছে দেখা যাচ্ছে হচ্ছে না। হ্যাঁ, আর একটা বিষয় আমি বলে দেবো, একটা আপডেট, আমি ওটার শর্টস ভিডিও করব ভেবেছিলাম, করেছিলাম, কিন্তু আওয়াজটা ভালো আসেনি বলে ওটা ছাড়িনি, আর টাইমও হয়ে ওঠেনি। তো যেটা হচ্ছে যে অনেক সময় কি হচ্ছে যে ইউটিউবে কোনো ভিডিও ছাড়লে সেটা ইংলিশ হয়ে যাচ্ছে, ইংলিশে অনেক সময় ভয়েস শুনতে পাচ্ছ। হ্যাঁ, এটা একটা নতুন আপডেট এসেছে, তো সেক্ষেত্রে অডিও ট্র্যাক বলে একটা অপশান আছে, ওখানে গেলেই ইংলিশটা বাংলায় হয়ে যাবে, বা যেটা যা ভাষা ভিডিও করা হয় সেই ভাষা হবে। এবার আমি কিন্তু কোনোদিন ইংলিশে ভিডিও করি না, কারণ এটা সবসময় বাংলাতে করা হয়, কিংবা হিন্দিতে কয়েকটা বানিয়েছিলাম, বেশিরভাগ বাংলাই ছাড়া হয়। তো সেক্ষেত্রে যদি তোমরা দেখছো যে ইংলিশে কোনো নোটিফিকেশান গেছে, তো অবশ্যই অডিও ট্র্যাকে গিয়ে চেক করে নেবে একবার। যদি ভাষাটা শুনতে অসুবিধা হয়, বুঝতে না পারো, তাহলে অবশ্যই অডিও ট্র্যাকটা করে নেবে। এবার অডিও ট্র্যাক কীভাবে করবে সেটা তো এখন দেখানো যাবে না, ভিডিও করে দেখিয়ে দেবো, কারণ অনেকেরই ওরকম ইংলিশে আসছে, মানে নিউ আপডেটের জন্য এটা হয়েছে, আগে দেখিনি কখনো। তো অনেক সময় দেখা যাচ্ছে টাইটেলটাও ইংলিশে হয়ে যাচ্ছে, টাইটেলটা আবার আলাদা করে চেঞ্জ করতে হয়। এই হচ্ছে, ইচ্ছা করে যে ইংলিশে লিখে ছাড়ছি এরকম না, আমি বাংলাতে করছি ইংলিশ হয়ে যাচ্ছে। এরকম কালকের গুরুদেবের চ্যানেলেও হয়েছিল এই সমস্যাটা, দেখলাম। এবার যদি আমি তো জানি না অটোমেটিক কিভাবে কি করে, সেই জন্য সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না।
সোমনাথ চক্রবর্তী দিদি শিবধাম ছবি বাড়িতে প্রতিষ্ঠা ষোলো সোমবার করছি, পাঁচটা সোমবার হয়ে যায়, এখন আমি বাইরে আছি কাজে, তাহলে কি আমাকে বাইরে শিবধামের ছবি প্রতিষ্ঠাটা ষোলো সোমবার একটু বলবেন? ষোলোশো পাঁচটা সোমবার হয়ে, ষোলো সোমবারের জন্য শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে লাগে না, ষোলো সোমবারের জন্য হর পার্বতীর ছবি আর শিবলিঙ্গ দিয়ে বিধিটা করতে হয়। শিবধামের ছবিটা তো আলাদা, ঠিক আছে। এবার আপনি যদি যেখানে যাচ্ছেন সেখানেও ধামের ছবি যদি চান তো অবশ্যই প্রতিষ্ঠা করতে পারেন, আর তাছাড়া হর পার্বতী আর শিবলিঙ্গটা সাথে করে নিয়ে যাবেন পুজো করার জন্য, কারণ কোনোভাবে বন্ধ দেবেন না, যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার ফার্স্ট প্রথম থেকেই করতে হবে, ঠিক আছে। তো তোমরা কোন টপিকে ভিডিও চাও একটু যদি কমেন্ট করো তাহলে খুব সুবিধা হয়, কারণ বুঝতেও পারছি না যে এবার মানে সব তো নিয়ম চেঞ্জ, এবার ছোট ছোট পার্ট করে ছাড়বো নিয়মে, কিন্তু বড় ভিডিওর মধ্যে কে কীরকম ভিডিও চাইছো বা কারোর যদি কোনো কোশ্চেন থেকে থাকে, যেমন ধরো গুরুদেব যেভাবে কোশ্চেনের অ্যান্সার দেয়, যেমন বলি প্রথা সম্বন্ধে বা মৎস্য সম্বন্ধে কিংবা বাস্তুদোষ পিতৃদোষ সম্বন্ধে কয়েকটা ভিডিও বানিয়েছিল, ওরকম টাইপের যদি মানে কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে যে এই কোশ্চেনটা করলে কি হবে, এরকম তোমরা জিজ্ঞেস করে রাখতে পারো, ঠিক আছে। আর শিব পুরাণ পাঠ কার কার শুনতে ভালো লাগে? আমার ফোন নাম্বার দেওয়া নেই, ওটা শিবধামের যে নাম্বার সেই নাম্বারে মেসেজ করবেন। আর শিবধামের যে কার্তিক কুমার যে রয়েছেন, শিবধামের নাম্বারে কল করবেন না, কারণ ওইখানে বলাই আছে অনলি ফর হোয়াটসঅ্যাপ, কল করবেন না, কল করলে কিন্তু কলে পাবেন না, তাই জন্য অনলি ফর হোয়াটসঅ্যাপ করে রেখে দেবেন মেসেজটা। রুদ্রাক্ষ মাস এখনো জিজ্ঞেস করেনি। হ্যাঁ মাঝখানে তো তোমরা জানো বন্ধ ছিল ধাম, তার জন্য। তারপরে যখন গুরুদেব কোশ্চেনের অ্যান্সার বলবে তখন একবার করেছিলাম, তারপরে আমার ক্যামেরায় কি হয়ে গেল, অটোমেটিক বন্ধই হয়ে গেল ভিডিওটা। গুরুদেব পুরো কোশ্চেন পুরো অ্যান্সারই দিয়ে দিয়েছিল জানো, আমার মোবাইলের সমস্যার জন্য পুরো ভিডিওটা উড়ে গেছিলো। রুদ্রাক্ষের কোশ্চেনের অ্যান্সার দিল, কপাল এত খারাপ যে। আবার অন্য সময় গুরুদেবের সময় হলে যখন বলবো, দেখো সব সময় তো গুরুদেবকে জিজ্ঞেস করলে সব সময় তো টাইম হয় না, তো সেক্ষেত্রে একটু অপেক্ষা তো প্রত্যেককেই করতে হবে। ওনার যখন সময় হবে অবশ্যই উনি আমাদের অ্যান্সার দেবে। এবার তোমরা যেগুলো জিজ্ঞেস করো সেগুলোর মাধ্যমে আমরাও অনেক কিছু বিষয় জানতে পেরে যাই, প্রত্যেকেই জানতে পারি। অনেক বিষয় আমাদের অজানা, আমরা জানি না, আমি নিজেই অনেক কিছু জানি না, যেটা গুরুদেব যখন বলে তখনই বুঝতে পারি আমরা।
আসলে দেখো
কি হলো?
দেখো না রুদ্রাক্ষ কি বুঝেছি, এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছিল, আবার আমাকে ভিডিও আনতে হবে এটা নিয়ে, অবশ্যই আনবো, বলেছো যখন আসবেই ভিডিও। সুব্রত আন্না, পাটনায় বসলে মাথা কেন, পাটনা প্রার্থনায়, এটাই পাটনায় লেখা হয়েছে, প্রার্থনায় বসলে মাথা কেন ভারী, এই বিষয়ে বললে ভালো হয়। আচ্ছা, এরকম টপিকে একটা ভিডিও ছিল, যেমন ওই বডি ভাইব্রেশন সম্বন্ধে, বা অনেকের আছে যে ঘুম পেয়ে যাচ্ছে, এরকম বেশ একটা ভিডিও ছেড়েছিল। লাইভের মধ্যে এসে কখন শিবপুরাণ পাঠ করে না, তাহলে কিন্তু ভিউজ হয় না। লাইভ এসে শুধু কমেন্ট করে কখনো বা পার লাইভেই শিবপুরাণ পড়তে হবে, আলা আলা মানে আদার্স সময় হবে না আলাদা করে। সোমনাথ চক্রবর্তী, সোমবার এই কি ফল খাওয়া যাবে? হ্যাঁ, ফল খাওয়া যাবে। প্রশান্ত খাটুয়া, আমা আমাকে আমার ভালো লাগে শুনতে। আচ্ছা আচ্ছা, সত্যি সত্যি গুরুদেবের বাবা? হ্যাঁ, তোমরা জানো না, ভিডিওতে তো বলেই দিয়ে, এই ইয়ে ভিডিও ছেড়েছিল তো, দেখো নি, ছাড়া আছে তো, গান দিয়ে ছাড়া আছে, দেখো। আর গুরুদেব তো ওনার ওই যে ফেসবুকটা আছে, ফেসবুকেও তো লিখেছিল, ফেসবুকটা গিয়ে চেক করো, জানতে পেরে যাবে। রঞ্জন বিশ্বাস, কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? তিনি না থেকেও কিন্তু তিনি আমাদের মাঝেই রয়েছে, ঠিক আছে, আমাদের মাঝে রয়েছে। এরকম একটা পোস্ট দেখছো, এটা কি করে মিথ্যে হতে পারে? দেখেছো তো গুরুদেবের ফেসবুকে গুরুদেব ছেড়েছিল, তা এটা কি করে মিথ্যে? এগুলো নিয়ে কেউ ইয়ার্কি মারে তুমি বলো? এটা হয় নাকি কখনো? এটা এটা উম এমন একটা বিষয়, এইটা নিয়ে কেউ কখনো কি মজা করবে? এটা হতেই পারে না। তুমি যা শুনেছো তাই সত্যি, বা যা দেখেছো। সুব্রত মান্না, দিদি কি বলতে দিদি কি বলতে পারবে বুঝলাম না।
তার জন্য কি ধাম বন্ধ ছিল? হ্যাঁ হ্যাঁ একদম, ওই কারণেই বন্ধ ছিল। ঠিক আছে, আমি যে তোমার ফেসবুকে মেসেজ করেছি, আঙ্কেলের সাথে কথা হয়েছে, আঙ্কেল বলেছে তোমাকে।
এইবার ওই
হ্যাঁ ও হ্যাঁ সে তো বলেছে। কল ঢুকে যাচ্ছে, গিয়ে লাইফটা গন্ডগোল হয়ে যাচ্ছে। করে দিতে হবে নাম্বারটা, জানো কিসের আননোন নাম্বার এখানে ডিস্টার্ব করছে ফোন করে, ব্লক করতে হবে। লাইভের সময় এরকম এনে না একটু অসুবিধা হচ্ছে।
আমার
তো এই সময় অনেকেই লাইভ নেই দেখছে, তো আমি না একটা আপডেট দিয়ে দেবো ওই যেটা বলে কমিউনিটিতে, যে যখনই তোমরা এটা ধরে রাখবে নটা থেকে এগারোটার মধ্যে লাইভ আসবো রাত্রে, প্রত্যেক দিন এটাই চেক করবে, কারণ আমি নটার পরেই লাইভ হই বেশিরভাগ, দেখেছো। শিবধামে কি এখন গেলে খোলা পাওয়া যাবে? হ্যাঁ মা দয়াময়, তোমার লাইফে কেউ না থাকলে কোনো চিন্তা, আমরা যদি একজন দুজন থাকি তাও তোমার চ্যানেল টাইম।
এই
আমি এখানে ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই লাইভটা করি, বুঝলে,
ওরা এসেছিল।
কারণ অনেকেই বলেছে লাইভে অনেক কোশ্চেনের অ্যান্সার পায়, সেই কারণ। জয় সে সৌদি আরব থেকে দেখছি দিদি ভাই। আচ্ছা রঞ্জন বিশ্বাস, আমি ভালো আছি। জয় শিবধাম, হর হর মহাদেব, জয় শিবধাম।
সবজি আমি বলি না আরবে
নাম্বারটা যে কে ছড়িয়ে দিয়েছে কে জানে।
এই জায়গায়
অ্যাকচুয়ালি আমি প্রত্যেককেই বলবো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আমি দিই না, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু শিবধামের নাম্বার অনুযায়ী দেওয়া হয়, যে নাম্বার দুটি রয়েছে। বারবার গুরুদেব কিন্তু ভিডিও করে বলে দিয়েছে যে এই দুটি নাম্বারে করবেন মেসেজ। এবার অনেকে আছে আদার্স নাম্বারে মেসেজ করছে, এমন হচ্ছে যে আদার্স বলতে কি ভুলভাল ফেক নাম্বারে করছে, বা অনেকে দেখছি ফেসবুক পেজে এসে তার নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছে। এইটা এই ভুলগুলো করবেন না, যে দেখুন ফেসবুক বা ইউটিউবে এসে কমেন্ট বক্সে নাম্বার দিচ্ছেন, তাতে কি হবে, আপনার নাম্বারটা কিন্তু অটোমেটিক্যালি ছড়িয়ে যাবে, তখন কিন্তু বলবেন না যে শিবধামকে আপনি দায়ী করতে পারবেন না। তো আপনার নাম্বার তো অবশ্যই আপনার কাছে পার্সোনাল না, সেক্ষেত্রে কখনোই এই লাইভে এসে কিংবা কমেন্ট সেকশানে এসে কখনো নিজের পার্সোনাল নাম্বার দেবেন না। হ্যাঁ, আপনার যদি মনে হয় তাহলে ফেসবুক, আমার যে ফেসবুক পেজ রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে নাম নাম্বারটা সেটা আপনার যদি মনে হয় যে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার রয়েছে, আপনি নাম্বার যদি আপনার মনে হয় দেবেন তাহলে ফেসবুকে এসে কথা বলবেন পেজটার মধ্যে। নাম্বার দিলেই তো আর দেখুন করিয়ে দেওয়া সম্ভব না, অ্যাপয়েন্টমেন্ট যে করিয়ে দেবো এরকম হয় না, কারণ বাবার কৃপা হলে সে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যায়, ঠিক আছে। এস এস শঙ্কর, হুম, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বাংলাদেশ, আমার ভাই কি আসতে পারবে বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া? না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনোভাবেই দেখবে না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এলে ফিরে যেতে হবে, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এই কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, এই বন্ধনগুলোই নিতে পারে, কিন্তু ওই সময় ভেতরে গেলেও সংকল্প করে দেবেন সব কিছু, কিন্তু ওই সময় গুরুদেব কথা বলবে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট করে গেলেই তবে কথা বলবে, কারণ সেটা কিন্তু উনি বলেও দিয়েছে। অনু কি অন্নপূর্ণা বিশ্বাস, জয় শিবধাম। হ্যাঁ, জয় শিবধাম। আর চার মিনিটের মতো লাইভ আছি, কারণ আজকে আর বেশিক্ষণ স্টে করা যাবে না, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে। কারণ কিছুক্ষণ আগে লাইভ করবো বলে ডিসিশন নেওয়া ছিল না, তাহলে আমি থাক আজকে একটু লাইভে যাই, তো লাইভটা অনেক রাত হয়ে গেছে। বিথি দাস, হর হর মহাদেব। হ্যাঁ, হর হর মহাদেব, জয় শিবধাম। ইন্দ্রজিৎ, জয় শিবধাম। হুম, জয় শিবধাম। গুরুদেবকে বলবে শিবধামের আরও কোনো সাধনার উপায়, আমি মায়ের সাধনা করতে চাই, মা কালী সাধনা, সেটা যদি উপায় বলে আমি একটু করতাম। ও, সেটার উপর একটা ভিডিও বানালে ভালো হয়। লাইভ শেষ করে ফেসবুক ফেসবুকে আসবো। আমার তো এখন চার্জ নেই, আমার চার্জ শেষ হয়ে যাবে এক্ষুনি, চার্জে দেবো ফোন। তোমার কোনো কথা থাকলে পেজে মেসেজ করে রেখে দাও, আমি কালকে চেক করে নেব। ধাম কি বন্ধ আছে? না, ভিডিও ছেড়েছে তো গুরুদেব, দেখুন খুলে গেছে তো।
সৈকত গেমিং, জয় শিবধাম, জয় শিবধাম। ভিডিও ছাড়ছে না, প্রতিদিনেরটা আপলোড করছে। আজকেরও করেছে আপলোড দুটো ভিডিও, কালকেরও সকাল সকাল আপলোড করেছিল। পরপর রেগুলার আপলোড হচ্ছে, দেখতে থাক, দেখবেন তাহলেই বুঝে যাবে। নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে ক্রিয়ার। অন্নপূর্ণা শিবধামের সকল দেব দেবীর জয়। হুম, জয় শিবধাম। এই দিকটা গণেশ থাকে তখন বেশ ভালো লাগে এই সাইডটা দেখালে। আর এই দিকটা আছে, এই দিকটা বেশ ভরা লাগছে। শিবধামের সকল দেব দেবীর জন্য সবাইকে জয় শিবধাম। আপনি নিজে যেরকম না সেই রকমই ভাবেন, বুঝেছেন? হ্যাঁ, যে বিষয় জানেন না সেই বিষয়ে জ্ঞান দিতে আসেন কেন?
হুম।
আবার আপনাদের মতো মহাপাপী জয় শিবধাম বলছে, কিছু বলার নেই। অনেকে না আসে নেগেটিভ কমেন্ট করে, এগুলো একদম মানে কি করে যে ব্লক করে আমি ঠিক জানি না, বুঝলেন? এসবের দেখা আর পড়া একদমই উচিত নয়। অনেক রকম কথাবার্তা, ঠিক আছে। আমি মনে করি যার বিশ্বাস নেই না সে ভিডিও দেখবেন না। আর কি সবাই ঠিক বলছি কি না আপনারাই বলুন, যে যার ভালো লাগবে না সে দেখবে না, কমেন্টও করবে না। আর কমেন্ট করলে তাকে অ্যান্সার দেওয়া হবে না। কিছু কিছু লোক আছে ডিলিটও করে দেয়, একটা নেগেটিভ কমেন্ট করেও ডিলিট করে দেয়। এখানে ডিলিটও হয়েছে অনেক কমেন্ট, এক দুজনকে দেখেছি, শো করছে না, কেটে দিয়েছে। তো বোঝা যাচ্ছে না এখানে, যাই হোক। আর যারা নেগেটিভ করবে তাদের অ্যান্সার দেওয়া মানে এখানে যদি অটোমেটিক ব্লক সিস্টেম থাকতো, আমি তো ঠিক জানি না, আছে সিস্টেম আমি শুনেছি যেন আপডেট অনুযায়ী, তো সেক্ষেত্রে বন্ধ করা যায় না। এইটাই হচ্ছে, যদি যায় তো ব্লক করে দেওয়া হবে। আর এখান থেকে ডিরেক্ট ব্লক করা যাচ্ছে না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, কে কি বললো আমাদের দেখার দরকার নেই। আমাদের সমস্ত বিধি নিয়ম করতে হবে এবং শিবধামের সমস্ত নিয়ম ধ্যান জপ করতে হবে, এক মনে ডাকতে হবে, ব্যাস এইটুকুই, আর কিছু নয়। তো যাই হোক, এবার লাইভটা শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি, নেক্সট লাইভ আসা অবধি অপেক্ষা করুন। একটা আপডেট দিয়ে দেবো, কমিউনিটিতে চেক করে নেবেন যে কোন টাইমে লাইভে অল টাইম, মানে একটু চেক রাখবেন, তাহলে পেয়ে যাবেন। ওই টাইমটাই থাকবে একদম মানে লাইভ আসার টাইম, ঠিক আছে? হয়তো প্রতিদিন না, যখনই আসবো ওই টাইমটাই ধরবেন আপনারা। তাহলে শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। কে কি লিখেছে, কি ব্যবসা ইয়ে।